রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। আশা করব আমার প্রিয় দর্শক বন্ধুরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। radha krishna সেবার নতুন ব্লগে সকলের অনেক স্বাগত। তো এই দিনটি ছিল ঠিক বাইশে জানুয়ারির সকালে, আর যেদিন আমাদের রামলালার প্রাণ প্রতিষ্ঠা। তো এই খুশির দিনে যখন সমস্ত দেশবাসী আনন্দে উচ্ছ্বাসিত, ঠিক সেদিনে আমরাও এই আনন্দটা কিভাবে ভাগ করে নিয়েছিলাম তার কিছু মুহূর্ত সকলের সঙ্গে আজ শেয়ার করতে চলেছি। তো গোপালের বসার জায়গাটাতে কভারটা চেঞ্জ করে একটু গোলাপের ছিটিয়ে নিয়েছিলাম একটু সুগন্ধি হওয়ার জন্য। আর গোপালের স্নানের আগে সব কিছুই এক করে এখানে কাছাকাছি রেখে দিই, এতে কাজের সুবিধাও হয়। আর কিছু কয়েকটা ফুলের মালাও আনা হয়েছিল এই দিনটাতে রাধা কৃষ্ণকে পরানোর জন্য। তো ফুলের মালাগুলো দিয়ে এগুলোকে আমি সব কিছু ঠিকঠাক করে নিচ্ছিলাম। আর এটা দেখছো ঠিক বড় শঙ্খ, এটা কিন্তু বাজানোর জন্য কেবলমাত্র, এটা দিয়ে গোপালের স্নান হয় না, কিন্তু এই ছোট্ট শঙ্খটা দিয়েই গোপালকে স্নান করানো হয়, এটা কখনো বাজানো হয় না। আর এই দিনটা সকাল থেকে না বেশ ঠান্ডা ছিল, তাই জলটা একটু গরম করে নিয়েছিলাম। আর এই গরম জলের মধ্যেই আমি একটু অগরু, একটু মধু ও এইভাবে যা যা লাগে সেগুলো মিশিয়ে নিচ্ছিলাম, কারণ চাইছিলাম না যে এই ঠান্ডার সময় মানে জমকালোভাবে স্নান করালে ঠান্ডা লাগতে পারে। তো সেই চিন্তা করেই এইভাবেই জলটা তৈরি করেছিলাম, যাতে গোপালের চটপট স্নানের পরে জামাটা পরিয়ে দিতে পারি আর অনেকক্ষণ জল না মেখে থাকতে হয়। তো জলটা প্রায় রেডি হয়ে গেছিলো। আর একটু চন্দন যেটা অ্যাড করা হয়েছিল। আর বৈষ্ণব মতে কিন্তু এইভাবে ভগবানের চরণে নিবেদন করার আগেই সব কিছুর উপরে কিন্তু ও চন্দন ছিটিয়ে দিয়ে নেওয়া হয়, সেটা পোশাকও হোক আর যাই কিছুই হোক। তো এখানে দেখছো যে আমি গোপালদের স্নান করাবো, আর সেই সময় জলের সঙ্গে কিন্তু আমি তুলসী পাতা অ্যাড করিনি, কারণ রাধারানীকে স্নান করিয়ে নেওয়ার পরে তবেই আমি গোপালদের স্নান করাই। আর রাধারানী গোপাল দুজনকে কিন্তু আমি একসঙ্গে স্নান করাই না, তাই দুই গোপালকে হয় আগে স্নান করাই কিংবা পরে স্নান করাই। আর শঙ্খর মধ্যেই আমি স্নানের সময়, গোপালদের স্নানের সময় শঙ্খর মধ্যে আমি তুলসী পাতা দিয়ে নিই। তো এইভাবে গোপাল সেদিনের স্নানটা করিয়েছিলাম। তো দেখো আমি চেষ্টা করি যে রাধারানীর স্নানের ভিডিও শেয়ারটা না করার। আর বাড়িতে একটা ছোট্ট শালগ্রাম শিলা রয়েছে, যেটা আমরা ছোট্ট শালগ্রাম হিসেবেই মনে করে থাকি। আর সেই শালগ্রাম শিলাকেও পাশে রেখে আমরা একসঙ্গে স্নান করিয়ে নিয়েছি। স্নানের পরে গোপালকে একদমই গরমের একটু গরম করবে, ঠিক সোয়েটার পরিয়ে দিয়েই জামার ওপরে সোয়েটার পরাই, কারণ জামার একদম ডাইরেক্ট যদি আমরা জামাটা পরাই তাহলে যেমন আমাদেরও গায়ে চুলকাতে পারে, তো সেরকম যার জামা, তাই গোপালকে জামাটা পরিয়ে তার উপরে সোয়েটারটা পরিয়েছিলাম। আর সোয়েটার পরানোর পরে একদমই ভারী কোনো রকম গয়না গাটি পরানো যায় না, তাহলে বেশি ভালো লাগে না। আর এইভাবে গোপালকে একটু তৈরি করে নিয়েছিলাম। তো যতটা সেদিনে আমাদের দিয়ে সাধ্য হয়েছিল, এগুলো তো গোপালের নিত্যদিনের শৃঙ্গার, গোপালকে নিত্যদিনের স্নান যে শৃঙ্গারগুলো হয়ে থাকে ঠিক সেইভাবেই গোপালকে সাজানো হয়েছিল। আর ভীষণ ইচ্ছা ছিল কিন্তু এদিনে রাম হিসেবে সাজানোর, তো ঠান্ডাটা বেশি হওয়ার জন্য একদমই সে চান্স নিইনি, কারণ রাম হিসেবে সাজাতে গেলে গোপালকে কিছুটা হয়তো রং ব্যবহার করতে হতো। তাই গোপালকে তৈরি করার পরে রাধারানীকেও এবারে গোপালের পাশে বসাবো। আর রাধারানীর সঙ্গে রাধারানীর এই সোয়েটারটা কিন্তু আমি ঠিক এই একুশ তারিখে একুশে জানুয়ারির দিকেই বানিয়েছিলাম। রাধারানী যেহেতু বেশি দিন হয়নি যে আমাদের বাড়িতে এসেছে, তাই রাধারানীর অনেক বেশি সোয়েটারের কালেকশান নেই। যখন রাধারানীর জন্য বানিয়ে নিই, জামা তো বেশ অনেকগুলোই রয়েছে, কিন্তু রাধারানীর সেভাবে সোয়েটারের কালেকশান নেই। তো এর জন্য এই দিনেই একটা সোয়েটার বানিয়েছিলাম। আর সেই সোয়েটারের সঙ্গে আমি টুপিটাও কিন্তু অ্যাটাচ রেখেছিলাম, কারণ ছোট ছোট জিনিসগুলো হারিয়ে যাওয়ার ভীষণ ভয় থাকে। আর একদম সিম্পলভাবে বাকি পাঁচটা দিনের মতন রাধারানীকে ঠিক সেইভাবে সাজিয়েছিলাম। আর রাধারানীকে কিন্তু এই সোয়েটারে ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। আর আমি যদিও সোয়েটার বানিয়েছি কিভাবে তার ভিডিওটা শেয়ার করিনি, কিন্তু রাধারানীর অন্য সোয়েটার কিভাবে বানাই সেগুলোর কিন্তু ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে। যদি কেউ দেখতে চাও তাহলে অবশ্যই দেখতে পারো। যারা অনেকের বাড়িতে, অধিকাংশ মানুষের বাড়িতে যেমন রাধা কৃষ্ণের বাল স্বরূপ থাকে, গোপাল থাকে, বাল রাধারানী থাকে। তো দেখো সব সময় কিন্তু আমাদের পক্ষে না সম্ভব হয় না যে সব কিছু কিনে এনেই সেগুলো দিয়ে গোপালদের শৃঙ্গার করাতে, বা রোজ দিনের প্রচুর, যখন রোজ দিন শৃঙ্গার করতে হয় তখন অনেক জিনিস লাগে, তো সব সময় তো সম্ভব হয় না। কিছু জিনিস যদি আমরা বানিয়ে নিতে শিখি তাহলে কিন্তু আমাদের ক্ষেত্রে সেগুলো অনেকটা মানে খরচের দিক থেকে অনেকটা কম হয়। তাই এইভাবে যদি কেউ শিখে নিতে পারো সেটা কিন্তু সবথেকেই ভালো হয়। তো আমার চ্যানেলে দেওয়া রয়েছে, যদি কেউ চাও অবশ্যই শিখে নিতে পারো।
রাধারানী এবং গোপালকে তৈরি করার পরে ছোট্ট গোপালকেও একইভাবে স্নান করিয়ে আর সুন্দর একটা সোয়েটার পরিয়ে দিয়েছিল। আর এই সোয়েটারগুলো এমন সময় বানিয়েছিলাম যে সময় না ছিল আমার ছোট্ট রাধারানী আর গোপাল কেউ ছিল না, শুধু কেবলমাত্র ছোট গোপাল একাই ছিল। তো সেই সময় ছোট গোপালের জন্য প্রচুর সময় ছিল। আর আমি সুন্দরভাবে যত রকমের ডিজাইন থাকতো সেই সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে সোয়েটারগুলো বানানোর চেষ্টা করতাম। গোপালদের তৈরি করা তো হয়ে গেছিলো। গোপালদের তৈরি করার পরে radha krishna দুজনকে ফুলের মালা নিবেদন করছি, ফুলের মালাটা পরিয়ে দিচ্ছিলাম। তো রাধা কৃষ্ণকেও শৃঙ্গার করেছি রাম সীতা রূপে। আর যদি তোমরা কেউ দেখতে চাও অবশ্যই দেখতে পারো, কারণ ভীষণ ভালো লাগবে যে কিভাবে শ্রীকৃষ্ণকে রাম হিসেবে সাজিয়েছিলাম আর কেনই বা রাজা রাম হিসেবে সাজিয়েছি আর রাধারানীকেও কেনই বা রানী সীতা হিসেবে সাজিয়েছি। অবশ্যই তোমরা দেখতে পারো, ভিডিওটা কিন্তু তোমাদের ভীষণ ভালো লাগবে। অন্য সাইডে রয়েছে বজরংবলী আর রাম পরিবার। তো সেখানেও এই ছোট্ট একটা পিকচার যেটা বহু বছর ধরে পুজো করা হয়ে আসছে। তো এটা রোজ দিনও পুজো করা হয়ে আসে। কোনো এক সময় আমার দিদিমা অযোধ্যাতে গিয়েছিল আর তখন এই রাম পরিবারের একটা ছোট পিকচার এনে দিয়েছিল, আর সেই থেকেই পুজো হয়ে আসছে বাড়িতে। তো এই দিনেও একটা ছোট্টভাবে সেটাকে সাজিয়ে আর তার সামনে একটা প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়েছিল। বজরংবলীকে এমনিতেই সিঁদুরের টিপ দিতে হয়, আমি একটা সিঁদুরের টিপ দিয়ে দিয়েছিলাম আর ফুলের মালা দিয়ে আর চন্দন ছিটিয়ে দিয়েছিলাম এখানে, আর একটা ঘিয়ের প্রদীপ দিয়েছিলাম আর কিছু ড্রাই ফ্রুট ফল দিয়েই পুজো দেওয়া হয়েছিল যতটা আমাদের দিয়ে সম্ভব হয়েছিল। তো তাহলে দেখলে বন্ধুরা যে এই দিনে আমরা কিভাবে দিনটা পালন করেছি। আর ব্লগটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দিও। তাহলে আবার আসবো আরও এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, রাধে রাধে।